এইরকম সুস্বাদু চিকেন রোস্ট বানানো বাড়িতে কতটা সহজ দেখে নিই। আর তার জন্য আমি এখানে আড়াই কেজি চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করুন আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদ মতো নুন দিয়ে। এবার স্ক্রিনে দেওয়া ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেবো। এটাকে আপনাদের ড্রাই রোস্ট করে ঠান্ডা করে পাউডার করে নিতে হবে। আর এটা ছাড়াও আপনাদের একটা পেস্ট বানাতে হবে। তার জন্য লাগবে কাঠবাদাম, পেস্তা, অল্প একটু মিষ্টির জন্য কিশমিশ আর টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য পোস্ত। তারপর এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখুন। তারপর এরও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। বাট পেস্টের আগে অতি অবশ্যই একটু বেরেস্তাও অ্যাড করবেন। এরপর একটা পাত্রে তেল গরম করে নিয়ে আমি এখানে চিকেনগুলোকে হালকা একটু ফ্রাই করে নেবো। তারপরে একই তেলে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কুক করে নিয়ে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তারপর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারই সাথে একটু ঘি আর স্বাদ মতো নুন। ব্যাস, তারপর আবারও ভালো করে কষিয়ে নিন। আর কষানো হয়ে গেলে দিয়ে দিন টক দই। আর টক দই থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিন যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেটা। আর পেস্ট একটু কুক হয়ে গেলে দিয়ে দিতে হবে টমেটো কেচাপ। তারপর দিয়ে দিন বানিয়ে রাখা মশলা, খোয়া ক্ষীর আর গ্রিন চিলি। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা অ্যাড করুন। সাথে অবশ্যই নুনটা চেক করে চিকেনগুলো দিয়ে দিন। আরেকবার ভালো করে ফুটিয়ে নিলেই চিকেন রোস্ট আপনাদের পারফেক্টলি রেডি।